ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছো? জি আলহামদুলিল্লাহ ভালো। আজকে তোমাদের কি পরীক্ষা বলো তো? সবাইকে আমি বলে দিছি নার্ভাস ফিল করার কিচ্ছু নাই, যা আসবে স্বাভাবিকভাবে। প্রিপারেশন কেমন? ভালো? Okay fine, thanks. সবাই বসো, সিট ডাউন। ওকে, সাধারণ জ্ঞান প্রথম পর্বে আজকে আমাদের প্রথম যে আসবে ওর নাম হচ্ছে মোহাম্মদ জিহান, তাই তো? হ্যাঁ, জিহানের প্রথম আমরা কোয়েশ্চেন শুরু করছি। সবাই তার ফর্মালিটিটা দেখো কিভাবে আমরা একে একে নিচ্ছি। সবাই কি দেখবা? আমি আমি এই পাশে সাউন্ড কম পাচ্ছি, সবাই কি দেখবা? আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন। জিহান আসো। জি জিহানকে, হ্যাঁ জিহান তোমার প্রশ্ন পর্ব শুরু হবে, ওদিক থেকে আসবা, যাও। ফাইন, আসো।
আসসালামু আলাইকুম।
বুঝি নাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এদিক তাকাও, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছো? নাস্তা করে আসছো? তুমি কি প্রতিবন্ধী না সুস্থ?
সুস্থ।
হ্যাঁ হ্যাঁ ছেলেরা হাসতেছো কেন? এটা বোঝানোর জন্য, এটা কিন্তু ওকে ইনসাল্ট করার জন্য না, তাই তো? মূলত কথা হচ্ছে আমি আজকে আসতে একটু লেট করছি, কারণ গতকালকে আমি আড়াইটার দিকে, প্রায় দুইটার দিকে এক জায়গা থেকে আসছি, আইসা আমি গোসল করতে গিয়ে একদম ওয়াশরুমে পড়ে গেছে, একদম ছিপকে পইরা, পরে আমি একদম আহত বলতে গেলে, ওই জন্য লেট হয়ে গেছে আমার। ঠিক আছে, আচ্ছা যাক, তোমাকে বলছি তুমি এমনিতে বোঝার জন্য যে তুমি তো সুস্থ আছো, মুখে বলবা। তুমি নাস্তা করে আসছো?
জি।
হ্যাঁ ছেলেরা কে কাজ দিচ্ছে একদম সাইলেন্ট মুড থাকবো, সবাই সাইলেন্ট, ঠিক আছে? নাস্তা করে আসছো?
জি।
কি খেয়েছো তুমি?
বল না।
এইদিকে তাকাই বলো, এইদিকে তাকাই বলো, তুমি এইদিকে তাকাও, আর একটু পিছনে থাকো। হ্যাঁ, কেক খেয়ে আসছো?
কেক খেয়েছি।
আচ্ছা ঠিক আছে। কেন নাস্তা বানায় নাই?
আচ্ছা, দেরি করে হয়েছে।
দেরি হয়ে গেছে, ও রাত্রে মোবাইল দেখো নাকি? কেমন করে মুখে একদম ফেস টাইস দেখো তোমরা, দেখো না?
না না।
আচ্ছা ঠিক আছে, টাইম টু টাইম সবকিছু রুলস রেগুলেশন টাইম মেনটেন করার চেষ্টা করবো, বলো ইনশাআল্লাহ।
চল।
ঠিক আছে, তোমার প্রশ্ন পর্ব রেডি, তুমি কি রাজি আছো? তুমি এদিক এদিক ফলো করো, এদিকে ফলো করবা, আমরা তোমার এদিক থেকে ফোকাস দিচ্ছি আর কি। ঠিক আছে, তুমি এদিক তাকায় অ্যান্সার দিবা। বলো তো আমাদের মাদ্রাসার নাম কি?
আন্নাজি আইডিয়াল মাদ্রাসা।
আর একটু জোরে।
আন্নাজি আইডিয়াল মাদ্রাসা।
তুমি কি ছেলে নাকি মেয়ে?
ছেলে।
শিওর?
শিওর।
শিওর ছেলে?
শিওর।
হ্যাঁ, তাহলে আর একটু জোরে বলতে হবে। আমাদের মাদ্রাসার নাম কি?
আন্নাজি আইডিয়াল মাদ্রাসা।
সবাইকে এবারে যে বলতে বলি নাই, যারটা সে বলবে। হ্যাঁ, আচ্ছা, আজ তুমি কোন ক্লাসে পড়ো?
দ্বিতীয় শ্রেণীতে পড়ি।
দ্বিতীয় শ্রেণীতে পড়ো। তোমার রোল কত?
তেইশ।
তেইশ। বাবার নাম?
নৌশান।
মায়ের নাম?
বৃষ্টি।
বৃষ্টি। আচ্ছা ঠিক আছে। এক কি বৃষ্টি বৃষ্টি শুরু হয়ে গেছে, কি গান গাওয়া শুরু হয়ে গেছে, একদম চুপ থাকো। একটা কথা আমি অলরেডি বারংবার ক্লাসে গেলে বলি, মায়ের উপরে মায়ের উপরে, তখন কিন্তু আমি এমনই করব যে হাত থাকিতে মুখে কি, মানে আমি কিন্তু হাত দিয়ে মারবো, আর এত আন্তরিকতা দেখাবো না। বলো তোমার প্রশ্ন শুরু। কোরআন সর্বপ্রথম কোথায় অবতীর্ণ হয়?
হেরা পর্বতের গুহায়।
মাশাআল্লাহ বলো তো। Thanks. কোরআনে মোট সূরা কয়টি? মানে আল কোরআনে কতটি সূরা আছে সর্বমোট?
একশো চোদ্দটি।
একশো চোদ্দটি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। লাউহে মাহফুজে প্রথম লেখা কি?
বিসমিল্লাহির রহমানির রহিম।
সুন্দরভাবে
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
রহমানির রহিম।
আচ্ছা, কাবা শরীফে প্রথম আজান দেন কে? এদিক ফলো করো। এই তোমরা কেউ কিন্তু অ্যান্সার বলবে না, ঠিক আছে?
জি।
কারণ এখানে প্রত্যেকে ইন্ডিভিজুয়াল নাম্বার পাবা, যার যারটা সে, ঠিক আছে? তো একজনে বলে দিলে সে নাম্বার বেশি বেশি বাজবে।
কাবা শরীফের জমিন। কাবা শরীফের জমিন।
আমি বলতেছি তোমার প্রশ্নটা আবার ভালোভাবে বুঝো। কেউ যদি আমার প্রশ্ন বুঝো তাহলে বলবা হ্যাঁ, না বুঝলে বলবা কি না। আমি ক্লাসে ম্যাক্সিমাম টাইম বলি, if you feel any troublesome you you will inform me and I will try my best to solve your problem. বলি না এটা মানে কি, যদি সমস্যাগ্রস্ত হও বলবা। তোমার প্রশ্নটা আবার একটু শুনো, কাবা শরীফে প্রথম আজান দেন কে? পারো? পারো না। আচ্ছা ঠিক আছে। বছরে ঈদের দিন কয়টি?
দুটি।
দুটি। কি কি?
ঈদুল ফিতর, ঈদুল আজহা।
ঈদুল ফিতর মানে কি কোরবানির ঈদ নাকি রোজার ঈদ?
রোজার ঈদ।
রোজার ঈদ। আচ্ছা ঠিক আছে। এবার বাংলাদেশের বলতেছো, কে বলে দিতেছে তোমারে?
এটা স্যার আমি এটা পড়ি না, কিন্তু আমি বলতাছি, আমি নিজে বলতে
নিজে থেকেই নাকি তো তোমারে ভার্চুয়ালি কেউ হেল্প করতেছে? আর তুমি ভার্চুয়াল বুঝবা না। আচ্ছা এদিক তাকাও, সমস্যা নাই। বাংলাদেশের আয়তন কত? এদিক তাকাও, বাংলাদেশের আয়তন কত? পারো?
না।
পারো না। বাংলাদেশের রাজধানীর নাম কি?
রাজধানী ঢাকা।
ঢাকা। বাংলাদেশের জাতীয় মাছের নাম কি?
ইলিশ।
ইলিশ। Thanks. আচ্ছা, বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি?
শাপলা।
শাপলা। আচ্ছা ঠিক আছে। তো মোটামুটি মাশাআল্লাহ খুবই ভালো পারছে। তো সর্বোপরি দোয়া রইলো। কি রইলো? দোয়া রইলো। খুব ভালো পারফরমেন্স করছো, তোমার জন্য অন্তর অন্তঃস্থল থেকে দোয়া রইলো, শুভকামনা রইলো। ভবিষ্যতে তোমার লাইফে তুমি ক্যারিয়ার বিল্ড আপ করো, সাকসেস হও। সবাই আমিন বলো।
মাশাআল্লাহ, আন্নাদের আইডিয়াল মাদ্রাসার আমাদের আজকের সাধারণ জ্ঞানের প্রথম প্রতিযোগী ছিল মোহাম্মদ, তোমার নাম কি জানো?
জিহান।
জিহান। যথেষ্ট ভালো পারফরমেন্স করছে, সবাই ওকে কংগ্রেচুলেশন জানাও। তুমি বলো আল্লাহ হাফেজ বলো, ওদেরকে একটা হাই দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ, সবাই ওরা একটা হাই দিয়ে দাও। ঠিক আছে।